এখনও স্থিতিশীল খালেদা জিয়ার অবস্থা, পাঁচ দিন ধরে আছেন নিবিড় পর্যবেক্ষণে। চিকিৎসা সহায়তায় এভারকেয়ারে পৌঁছেছে পাঁচ সদস্যের চীনা মেডিকেল টিম। তারেক রহমানের না ফেরা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড়, কোনো বাধা দেখছেন না আইন উপদেষ্টা, সর্বোচ্চ সহযোগিতা করার আশ্বাস। এখনো বাংলাদেশের ভোটার হননি তারেক রহমান, জানালো নির্বাচন কমিশন। আবেদনের সাপেক্ষে প্রার্থী হতে বাধা নেই বলছে ইসি। এবার প্লট জালিয়াতির মামলায় শেখ হাসিনার পাঁচ বছরের কারাদণ্ড, একই মামলায় টিউলিপের দুই বছরের জেল। যুক্তরাজ্যে হারাতে পারেন এমপি পদও। আওয়ামী লীগের নেতৃত্বে বড় পরিবর্তনের গুঞ্জন, আলোচনায় ক্লিন ইমেজের তিন নেতার নাম, হাসিনার সবুজ সংকেতের অপেক্ষা। শেখ হাসিনার গ্রিন সিগন্যালেই চালানো হয় বিডিআর হত্যাকাণ্ড, পরিকল্পনায় সমন্বয়কারী ছিলেন তাপস। কমিশনের তদন্ত রিপোর্টে মিলল চাঞ্চল্যকর তথ্য।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা সহায়তার জন্য পাঁচ সদস্যের একটি বিদেশি মেডিকেল টিম পৌঁছেছে এভারকেয়ার হাসপাতালে। সোমবার দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে হাসপাতালের প্রধান ফটকে প্রবেশ করে মেডিকেল টিমটি। তাদের মধ্যে অধিকাংশ বিদেশি চিকিৎসক চীনের নাগরিক। এই বিদেশি চিকিৎসকেরা বর্তমানে খালেদা জিয়ার চিকিৎসা তদারকিতে থাকা দেশি ও বিদেশি বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করবেন। এদিকে মেডিকেল বোর্ড মনে করছে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার প্রেক্ষিতে অতিরিক্ত বিশেষজ্ঞ মতামতের প্রয়োজন রয়েছে। এর আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, দেশি ও বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়া হচ্ছে। সোমবার সকালে ডক্টর রেজা কিবরিয়া বিএনপিতে যোগদানের অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন।
গণ অভ্যুত্থানের পার হয়েছে এক বছরেরও বেশি সময়। এরই মধ্যে সব মামলা থেকে মুক্তি পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারপরও কেন দেশে আসছেন না তিনি, এই প্রশ্ন দীর্ঘদিনের। বিশেষ করে সম্প্রতি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা গুরুতর হলে নতুন করে যেন সামনে আসে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের ইস্যু। তবে মায়ের গুরুতর অসুস্থতার মধ্যেও দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া তার স্ট্যাটাস ঘিরে শুরু হয় নানা আলোচনা। এতে প্রশ্ন ওঠে, তারেক রহমানের না ফেরার পেছনে আছে কি কোনো বাধা? এ নিয়ে সোমবার দুপুরে সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকমের আইনগত বাধা আছে বলে তার জানা নেই। যদি কোনো বাধা থেকেও থাকে, সরকার সর্বোচ্চ সহযোগিতা করবে। তার নিরাপত্তার ব্যাপারেও সরকার সর্বোচ্চ সহযোগিতা করবে বলে আশ্বস্ত করেন এই উপদেষ্টা। আসিফ নজরুল বলেন, তার ফেরার বিষয়ে প্রশ্ন তোলা খুব অরুচিকর মনে হয়। এটা মা ছেলের সম্পর্ক, এখানে খালেদা জিয়ার কোনো নির্দেশনা আছে কিনা, এখানে ব্যক্তিগতভাবে তারেক রহমানের কোনো রকম চিন্তা আছে কিনা, সেটা নিয়ে প্রিজাজ করা বা মন্তব্য করা রুচিকর মনে হয় না। ঠিক এক্স্যাক্টলি কখন কোন পদক্ষেপ নিতে হবে এটি তারেক রহমান ভালো বুঝেন বলে মনে করেন আইন উপদেষ্টা।
এখনও ভোটার হননি তারেক রহমান, তবে আবেদন সাপেক্ষে কমিশন চাইলে তিনি আগামী সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন, এমনকি প্রার্থীও হতে পারবেন, এমনটাই জানান নির্বাচন কমিশন ইসির জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের একথা বলেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভোটার হয়েছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সচিব জানান, এটা তার জানা মতে না, তবে নির্বাচন করতে পারবেন কিনা এ উত্তরে সচিব বলেন, পারতে পারেন যদি কমিশন সিদ্ধান্ত দেয়। কমিশন কিসের ভিত্তিতে সিদ্ধান্ত দেবে এমন প্রশ্নের উত্তরে সচিব বলেন, আইনে আছে। সুনির্দিষ্ট আইন জানতে চাইলে ভোটার তালিকা নিবন্ধন আইন দেখে নেওয়ার পরামর্শ দেন তিনি।
সম্প্রতি জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবার পূর্বাচল নতুন শহর প্রকল্পের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দের দুর্নীতির মামলায় শেখ হাসিনাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সাথে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর দুই বছর ও শেখ রেহানার সাত বছরের কারাদণ্ড ঘোষণা করেছেন বিচারক। কারাদণ্ডের পাশাপাশি টিউলিপ সিদ্দিককে এক লাখ টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড ও শেখ রেহানাকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। এই মামলার বাকি চোদ্দ আসামিকে পাঁচ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। সোমবার বেলা এগারোটায় ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক মোহাম্মদ রবিউল আলম এ মামলার রায় ঘোষণা করেন। পূর্বাচল নতুন শহর প্রকল্পের রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে সতেরো জনের বিরুদ্ধে করা মামলায় তাদের এই কারাদণ্ড দেওয়া হয়। দুদকের অভিযোগ, টিউলিপ সিদ্দিককে যুক্তরাজ্যের ক্ষমতাসীন দল লেবার পার্টির এমপির ক্ষমতা ব্যবহার করে মা শেখ রেহানা, বোন আজমিনা সিদ্দিক ও ভাই রাদওয়ান মুজিবের নামে পূর্বাচলে নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দ নেন। তিনজনই পূর্বাচলে দশ কাঠা করে প্লট বরাদ্দ পেয়েছেন। কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে সৃষ্টি হয়েছে আলোড়ন। তারপরে দলটির রাজনীতি কার নেতৃত্বে চলবে নাকি এখনকার মতোই দুর্বল অবস্থায় টিকে থাকবে, সেই প্রশ্নে নানা আলোচনা ও জল্পনা কল্পনার ডালপালা মেলতে শুরু করেছে। যদিও এরই মধ্যে উঠে এসেছে কার্যক্রম নিষিদ্ধ দলটির তিন নেতার নাম। সূত্র জানায়, আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বের আলোচনায় প্রথমে আসছে সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরীর নাম। চব্বিশের পাঁচ আগস্টের পর তাকে প্রকাশ্যে কোথাও দেখা না গেলেও তিনি সরকারের নজরদারির মধ্যেই রয়েছেন বলে বিভিন্ন সময় গণমাধ্যমের খবরে এসেছে। বিদ্যমান সংবিধান মতে পরবর্তী সরকারের জন্য নির্বাচিত সংসদ সদস্যের শপথ পড়াতে তাকে দরকার পড়তে পারে।
শিরীন শারমিন চৌধুরীর পর আওয়ামী লীগের সম্ভাব্য সাধারণ সম্পাদক হিসেবে আলোচনায় আছেন ক্লিন ইমেজের অধিকারী সাবের হোসেন চৌধুরী এবং আলোচিত নেত্রী নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির নাম। তিনি এখনো জেলে আছেন কয়েকটি মামলায়। সম্প্রতি তার জামিন হলেও নতুন করে আরও চার হত্যাসহ পাঁচ মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। অন্যদিকে সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার হলেও পরে জামিন পেয়েছেন, যদিও তিনি রাজনীতিতে এখন নিষ্ক্রিয়। রাজনৈতিক কোনো অনুষ্ঠানে যাচ্ছেন না, কোথাও কোনো মন্তব্য করছেন না। তবে সম্প্রতি তার বাসায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত তিনটি দেশের রাষ্ট্রদূতদের বৈঠক নিয়ে বেশ আলোচনা হয় রাজনৈতিক মহলে। সাবের হোসেন চৌধুরীর ঘনিষ্ঠ নির্ভরযোগ্য সূত্র বলছে, শেখ হাসিনার সবুজ সংকেত ছাড়া তার দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব নেওয়ার সম্ভাবনা কম। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের ঘোষণার পর সৃষ্ট পরিস্থিতির জন্য আওয়ামী লীগ মোটেও প্রস্তুত ছিল না। দলটির নেতাকর্মীদের জন্যই এটি নতুন এক পরিস্থিতি। ফলে কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীদের ওপর এই ঘটনা কি প্রভাব ফেলে এবং রাজনৈতিক ভবিষ্যৎই বা কি দাঁড়ায় সেটি এখন দেখার বিষয়। রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহেদ উর রহমান বলেন, আওয়ামী লীগের রাজনীতি প্রাসঙ্গিক থাকবে, মৃত্যুদণ্ড সেটাকে ইনফ্লুয়েন্স করবে না। তবে নেতৃত্বে পরিবর্তন অবশ্যম্ভাবী। শেখ হাসিনা নিজেও কিন্তু ইঙ্গিত দিয়েছিলেন। তিনি বিদেশি গণমাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেছিলেন, তার পরিবারের কাউকে আওয়ামী লীগের দায়িত্বে থাকতে হবে এমন কোনো কথা নেই। ফলে শিরীন শারমিন চৌধুরী, সাবের হোসেন চৌধুরী বা আইভি রহমানের মতো কেউ বা যাদের বিরুদ্ধে খুব একটা অভিযোগ নেই তারা দলের নেতৃত্বে সামনে আসতে পারেন বলেও মনে করেন তিনি। দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাস বিষয়ের গবেষক আলতাফ পারভেজ যুগান্তরকে বলেন, চব্বিশের জুলাই আগস্টের হত্যাকাণ্ডে আওয়ামী লীগের দায় আছে, জবাবদিহিতার ব্যাপার আছে। এখন তাদের রাজনীতি অব্যাহত রাখতে হলে সেগুলোর বিষয়ে বক্তব্য লাগবে। এছাড়া রাজনৈতিক দল হিসেবে বা আওয়ামী লীগের যারা নির্দোষ কর্মী তাদের রাজনীতি করার অধিকার থাকতে হবে। তার মানে বিচারও চলতে হবে, আবার যারা নির্দোষ তাদের রাজনৈতিকভাবে কাজকর্ম করার সুযোগও থাকতে হবে বলে মনে করেন তিনি। তামজিদ মির্জা, Jugantor নিউজ।
বাংলাদেশের সামরিক ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক হত্যাযজ্ঞ বিডিআর ট্র্যাজেডি। দীর্ঘ ষোলো বছর ধরে অন্ধকারে ঢাকা ছিল এর নেপথ্যের রহস্য, পরিকল্পনা আর প্রকৃত সমন্বয়কারীর পরিচয়। কে ছিলেন এই ভয়ঙ্কর হত্যাযজ্ঞের মূল চালিকা শক্তি? কারা পরিচালনা করেছিল এই রক্তাক্ত মিশন? জাতির বুক চিরে থাকা সেই সব প্রশ্নের জবাব অবশেষে তুলে ধরল জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। অনুসন্ধানী রিপোর্টে উল্লেখ করা হয়েছে, বিডিআর হত্যাকাণ্ডকে একটি সংগঠিত ও পরিকল্পিত অপারেশন হিসেবে চিহ্নিত করা হয়েছে, যেখানে রাজনৈতিক ও বহিঃশক্তির সম্পৃক্ততার অভিযোগও উঠে এসেছে।
কমিশনের অনুসন্ধান অনুযায়ী ঘটনাটিতে দলগতভাবে জড়িত থাকার অভিযোগে আওয়ামী লীগের নাম উঠে এসেছে এবং পরিকল্পনায় সমন্বয়কারী হিসেবে কমিশন যে নামটি উল্লেখ করেছে তা হল দলটির কেন্দ্রীয় নেতা শেখ ফজলে নূর তাপস। কমিশন প্রধান মেজর জেনারেল আ ল ম ফজলুর রহমান প্রধান উপদেষ্টার কাছে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিয়ে বলেন, এই তদন্তে তারা চেষ্টা করেছেন দুই হাজার নয় সালে নৃশংস হত্যাকাণ্ডের প্রতিটি প্রশ্নের উত্তর খুঁজে বের করতে। কেন সেনাবাহিনী তখন নিষ্ক্রিয় ছিল, কেন তারা কোনো অ্যাকশন নেয়নি, এই প্রশ্নেরও ব্যাখ্যা অনুসন্ধানে উঠে এসেছে বলে জানান তিনি। তার ভাষায়, তদন্তে বহিঃশক্তির সংশ্লিষ্টতার লক্ষণ পাওয়া গেছে এবং তৎকালীন ক্ষমতাসীন দলের শীর্ষ পর্যায়ের জড়িত থাকার অভিযোগও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। কমিশন আরও অভিযোগ করেন, বিশ থেকে পঁচিশ জনের একটি মিছিল পিলখানায় ঢুকলেও বের হয়ে আসে দুই শতাধিক লোক। তাদের মতে, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছাড়া এ ধরনের ব্যাপক পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব ছিল না। পাশাপাশি পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থা, এমনকি কিছু গণমাধ্যমেরও চরম ব্যর্থতার কথা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানার বিডিআর সদর দপ্তরে বিদ্রোহী জওয়ানদের হামলায় সাতান্ন জন সেনা কর্মকর্তা নির্মমভাবে নিহত হন। সে সময়ও তদন্ত কমিটি গঠিত হয়েছিল, কিন্তু রিপোর্ট জনসমক্ষে আসেনি। পরে রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন এবং নিহত সেনা কর্মকর্তাদের স্বজনদের অভিযোগের ভিত্তিতে নতুন করে এই জাতীয় স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হয়। তাদের দায়িত্ব ছিল কারা হত্যাকাণ্ডে জড়িত, কারা সহযোগী, কারা ষড়যন্ত্রকারী, কারা বিদেশি বা দেশি শক্তির হয়ে কাজ করেছে এবং কারা ঘটনার প্রমাণ নষ্ট করেছে, এসব চিহ্নিত করা। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।